শুভ সকাল সবাইকে। তো আশা করি যে যেখান থেকে দেখছো আমার ভিডিওগুলো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকাল সকাল উঠে আমি আমার শ্বশুরমশাইকে দিয়ে দিলাম চিড়ে খেতে। পান্তা ভাত ছিল, তো উনি বলছে পান্তা ভাত খাবে না, তো চিড়ে লবণ আর লঙ্কা দিতে বলেছিল, তো সেটাই দিয়েছিলাম। আর আমরা এদিকে পান্তা ভাত নিয়ে বসে পড়েছিলাম। তো আমার বড় ছেলেও খাবে না। তো দেখো আমার ছোট ছেলে পান্তা ভাত খেতে প্রচণ্ড ভালোবাসে, তো সে আগেই বসে পড়েছে। তো লঙ্কা পেঁয়াজ দিয়ে প্রচণ্ড রোদ উঠেছে এই গরমে, তো ভাবছি যে অনেকদিন থেকে পান্তা ভাত খাওয়া হয় না, সেই জন্যই পান্তা ভাতটা খাবো। পেটও ঠান্ডা থাকবে আর শরীরটাও ভালো লাগবে। তো কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো কমেন্টে বলো। তো আমার তো প্রচণ্ড ভালো লাগে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে খেতে। তো দেখো আমরা সবাই বসে পেরেছি পান্তা ভাত খেতে। তো আমার ছেলের প্রায় খাওয়া শেষের দিকে, আর ভাগনার খাওয়া হয়নি, ও খাচ্ছে। সব সময় তো খাওয়া হয় না, তো গতকাল ভাতটাও বেশি ছিল আর প্রচণ্ড গরমও উঠেছে, তো কোনো দিন হয় পান্তা ভাত থাকলেও খাওয়া হয় না যদি বৃষ্টি সৃষ্টি থাকে। তো আজকে প্রচণ্ড রোদ উঠেছে, দেখো বাইরে সূর্যের তেজ কতটা, তো সেই জন্যই ভাবছি যে পান্তা ভাতটা খাবো। তো পান্তা ভাতটা খাওয়া দাওয়ার পরে তো একটু অনলাইনে দোকানে যাবো, সেই জন্যই মানে বাড়ির একটা পরা শাড়ি ছিল, সে পরা শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছি। তো আমাদের বাড়ি থেকে বেশি একটা দূর নয়। তো ছেলের হচ্ছে এরসি কার্ড বানাতে দেবো, আর শিক্ষাশ্রীর ফর্মের জন্যই তো সেগুলোর জন্য একটু কাজ আছে, সেটার জন্যই যাব। তো সেখান থেকে কাজ টাজ করে এসে আবার কাজগুলো সেরে এসে আবার দুপুরের দিকে রান্না করতে হবে। সকাল সকাল যাচ্ছি, তার কারণ বিকেলের দিকটা মানে বেশিরভাগটা বন্ধ থাকে, সন্ধ্যার দিকে খোলে, তো সন্ধ্যার দিকে যাবো না, এই জন্য প্রচণ্ড রোদে তাও যেতে হচ্ছে। তো ছাতাটাও আমাদের নষ্ট হয়ে গেছে, ছাতাটা খুলছে না, তো রোদে এভাবেই চলে যাচ্ছি মাথায় কাপড় দিয়ে। তো সেখান থেকে ফিরে এসে আবার কচুর লতা কাটতে হবে, কচুর লতা ছিল তো কচুর লতা তুলেছিলাম। তো ওই যে কিছুটা কচুর লতা আমার ঠাম্মা বাড়ি থেকে এনেছে, আর যেগুলো চিকন চিকন দেখছো সেগুলো আমি বাড়ির চারপাশ থেকেই তুলেছি। তো আগের দিন বাজার থেকে কিছু মাছ এনেছিল, ছোট মাছ, তো সেই মাছগুলো অর্ধেকটা খাওয়া হয়েছে চচ্চড়ি করে, আর কিছুটা আছে তো কচুরলতা দিয়ে সেটাই বানাবো। তো রান্নার আগে কচুরলতাটা না কেটে নিলে হয়, রান্না বসিয়ে দিলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, কচুরলতাটা পরিষ্কার করা হয় না। আর কচুরলতাটা পরিষ্কার করতে অনেক টাইম লাগে। কচুরলতাটা কাটতে কাটতে ছেলে বলছিল, মা রাস্তায় ফুচকা এসেছে, তো ফুচকা খাবো। তো সবাই মিলে ফুচকা খেতে চলে গেলাম। তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি। তো রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা। বাড়িতে ফুচকাটা নিয়ে আসার পরে সেগুলো যদি নিজে হাত দিয়ে খাই তো একটু একটু মানে নরম হয়ে যায়, সেগুলো খেতে বেশি একটা ভালো লাগে না। তো রাস্তা দিয়ে যাচ্ছিলো তো ছেলে তখন চিল্লিয়ে চিল্লিয়ে বলছিল, মা ফুচকা খাবো ফুচকা খাবো। তো আমি বলছিলাম যে চলে চল সবাই গিয়ে ফুচকা খেয়ে আসি। তখন সবাই মিলে গেলাম। রাস্তায় প্রচণ্ড রোদ উঠেছে, একটু ফুচকালাটা একটু মানে ছাওয়া ছাওয়া ছিল, সেখানে একটু ছায়া ছায়া ছিল, সেখানে একটু দাঁড়িয়েছিল।
সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। তো আরও ওখানে আরও অনেক লোক ছিল, তো ওদের ভিডিওতে ওরা বলছিল যে আমাদের ক্যামেরা করো না, তো শুধু আমাকেই দেখাচ্ছিলো আমার ছেলে। তো অল্প একটু টাইম করেছিল, কারণ সবাই খেতে এতটাই ব্যস্ত ছিল আর এত রোদে প্রচণ্ড টেস্ট হয়েছিল ফুচকাটা। বাড়িতে এভাবে বাড়িতে এনে খেলেও মানে এতটা টেস্ট হয় না। তো তারপরে আমি স্নান টান করে সোজা চলে এলাম বড় ঘরে। বড় ঘরে এসে মাথা টাথা চিরুনি করে সিঁদুর টিঁদুর পরে তারপরে সোজা আবার চলে যাব রান্নাঘরে। তো আমি ঠিকঠাকভাবে চুলটা চিরুনি করলাম, কিন্তু আমি এখনও ঠিকঠাকভাবে খোপা করতে পারি না, তো সেই জন্য কোনো রকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি ক্লিপটা দিয়ে বেঁধে রাখি। তো তারপরে যে সিঁদুরটা নিয়ে নিলাম, সিঁদুরটা নেওয়ার পরে তো মানে যেহেতু স্নান করার আগেই আমি অনলাইনের দোকানে গিয়েছিলাম, তো স্নান করার আগে সিঁদুরটা আমি পরি না, তো টিপ পরে গিয়েছিলাম, টিপটা রেখে তারপরে আবার কপালে সিঁদুরটা পরলাম। আমি সবসময় সিঁদুরের ফোঁটাই দিই। তো এখন চলে যাব রান্নাঘরে। তো বাইরে দেখছি প্রচণ্ড রোদ, রোদের মধ্যেও দেখো গাছগুলো কি সুন্দর হাওয়ায় নড়ছে, একটু একটু হাওয়া আসে। তো রান্নাঘরে যাব, তো ভাবছি যে একটু একটু হাওয়াতে একটু ভালো লাগবে, তো তোমাদের সঙ্গে একটু দেখাই। তারপরে এই যে আমি হাঁড়িতে করে জলটা নিয়ে আসলাম, এরপরে আমি উনুনটা জ্বালিয়ে নিব। তো ওই যে পাটশোলা এনেছি, তো আমাদের গ্রামে এরকমভাবেই রান্না করা হয়। তো ওই যে পাটশোলাটা জ্বালিয়ে তারপরে উনুনটা জ্বালিয়ে নিব। উনুনটা কি সুন্দর ধরে গেছে। তো কয়েকদিন রান্না করিনি বলে উনুনটা ঠিকঠাকভাবে জ্বলছিল না, এখন আবার কয়েকদিন ঠিকঠাকভাবে রান্না করছি, এর জন্য উনুনটা তাড়াতাড়ি জ্বলে গেল। তো আমাদের রান্নাঘরের উপরে চালটা দিয়ে জল পড়তো, উপরের চালটা এখন ঠিক করা হয়েছে, তো জল এখন পড়ে না। তো এখন সাইডের যে বেড়া টেড়াগুলো আছে তো সেগুলো আমার বর বাড়িতে আসলে সেগুলো ঠিক করবে। তো সেরকমই আছে, তো ওরকমভাবে রান্না করছি, কারণ গ্যাসে রান্না করে ঠিকঠাকভাবে ভালো লাগে না, ভালো লাগে না। আর উনুনে মানে খড়ি আছে তো, তো তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় সব কিছু জোগাড় করা থাকলে, আর মানে তাড়াতাড়ি জ্বলে। আর উনু গ্যাসে কি হয়, মানে গ্যাসে অল্প মানুষের জন্য রান্নার জন্য ঠিক আছে, তো যখন বেশি মানুষের রান্না হয় তখন গ্যাসে মানে আমার পোষায় না। তো আমি উনুনেই রান্নাটা বেশি করি, কারণ গ্রামের পরিবেশে আর আমাদের এখানে তো খড়ি আছে, তো খড়ি ধরিয়ে দিলে খুব সুন্দর জ্বলে। দেখতেই পাচ্ছ উনুনটা কত সুন্দর জ্বলছে। তো চালগুলো ধুয়ে নিয়ে আসলাম, তো ধুয়ে নিয়ে এসে তারপরে আমি হাঁড়িতে দিয়ে দেবো। তো আজকে বেশি কিছু রান্না করব না, তো ভাতে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর বাজারে তো আজকে কোনো সবজি রান্না হবে না, কারণ আজকে ওই যে পাট শাক রান্না করব আর কচুরলতা, কচুরলতার জন্য রসুন ছুলে নিয়েছি, আর পাট শাকগুলো কুচি কুচি করে রান্না করব। তো তোমাদের রান্নাটা শেয়ার করা হলো না, তো পুরো রান্নাটা করার পরে তোমাদের দেখাচ্ছি। তো কচুরলতাগুলো ছোট ছোট পুঁটি মাছ দিয়ে রান্না করেছিলাম, দেখো শুকনো শুকনো করে। আর এদিকে পাট শাকের ঝোল রান্না করেছিলাম।
তো পাট শাকগুলো একদম ঝুড়ি ঝুড়ি করে কেটেছিলাম পেঁয়াজ দিয়ে, তারপরে কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে দিয়ে রান্না করেছিলাম। তো আজকে দুপুরে শুধু একটুকুই খাওয়া। তো যেহেতু নাচের ক্লাসে যাব, এর জন্য ভাবছি যে বাড়িঘর একদম পুরো পরিষ্কার টরিষ্কার করে তিনটার দিকে বেরিয়ে যেতে হবে। তো রান্না বান্না করে বাড়িঘরটাকে পরিষ্কার করে নিলাম, না বিকালের দিকটা দেখতে খারাপ লাগবে না। তো আমি যেহেতু নাচের ক্লাসে বেরিয়ে যাবো, বাড়িতে তো আর কেউ থাকবে না, তো ছেলে থাকবে, বড় ছেলে, তো ও তো আর শুধু খেলবেই খেলবেই। তো সেই জন্য আমি ঘরটা ঝাড় দিয়ে তারপরে সিঁড়িটা মুছে নিয়েছিলাম। সিঁড়িতে একটু নোংরা হয়েছিল, এখন উঠোনটা ঝাড় দিয়ে দেবো। উঠোনটা ঝাড় দেওয়ার পরে তারপরে খেতে বসবো। তো বাড়িতে থাকলে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে উঠোন টুঠোনগুলো বিকেলের এই কাজগুলো করতাম। তো যেহেতু বাড়িতে থাকবো না, এই জন্য সবগুলো করে নিচ্ছি। তো আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এই যে ঘরে খেতে বসে গেছি। তো প্রচণ্ড গরমের জন্য ঘরে ভাত টাত সব নিয়ে এসেছি, কারণ ফ্যান ছাড়া খাওয়া যাবে না।
তো একটু খাইতে হচ্ছে।
ফ্রিজ থেকে জল এনেছে, ঠান্ডা জল। তো এই যে আমি আলু সিদ্ধটা মাখিয়ে নিয়েছি, ওদের আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি। আর এদিকে একটা হয়েছে, ভাবছি যে এত তাড়া তাড়াহুড়ো করলাম নাচের ক্লাসে যাবো, এখন ঘরে এসে দেখি ছেলে, ছোটো ছেলে মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। বড় ছেলে আর ভাগ্নে খেতে বসেছে, তো ছোটো ছোটো ছেলে খেতে বসেনি, তো আমি এখন খেতে বসে যাব।
রাখি।
তো ছেলে ওরা জল টল ভরে নিয়েছিল। তো খাওয়া দাওয়া হওয়ার পরে ছোটো ছেলে ঘুম থেকে উঠেছিল। ঘুম থেকে ওঠার পরে ওকে ডেকে তুলেছিলাম, কারণ সন্ধ্যা লেগে যাচ্ছিলো, ও তাও উঠছিল না। তারপরে ওকে বললাম যে বাবু তুমি মোবাইল দেখো, আমি তোমাদের খাইয়ে দিই। তো ছেলেকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেল। তারপর সন্ধ্যা টন্ধা দিয়ে ওদের একটু পড়াশোনা করালাম। পড়াশোনা করানোর পরে তারপর ওরা বলছিল যে মা দিদুন তো রুটি বানিয়েছে, আর দিদুন ফোন করেছিল যে কাঁঠাল আছে ওদের বাড়িতে। তো আমি বললাম যে তাহলে গিয়ে নিয়ে আয়, পড়াশোনা হয়ে গেছে। তো বড় ছেলে লাইট নিয়ে গিয়ে রুটি, যে প্যাকেটে করে রুটি নিয়েছে আর কাঁঠাল নিয়েছে, সেই কাঁঠালগুলো আমি আবার চিপে ওদেরও খাইয়ে দিচ্ছিলাম, আমিও খাইছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমাকে প্লিজ সাপোর্ট করো, তোমরা পাশে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার করো। তো নমস্কার, টাটা।